নমস্কার, আমি অনুরাগ নৃত্য সংস্থার কর্ণধার সাগরিকা দাস ঘোষ। আমি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী। আজকে আমার স্কুলের অ্যানুয়াল শো। আমার 170 জন বাচ্চা আজকে পারফর্ম করছে, 70 জন বাচ্চা আজকে পারফর্ম করছে। আমার জীবনে এই বিগত কোভিডের পর অনেক ঘটনা ঘটে গেছে। আমি নতুন করে আবার নৃত্য জগতে পা রেখেছি। আফটার কোভিড আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি এবং নাচের জগৎ থেকে পুরো হারিয়েই যাই। আমি ভাবতে পারিনি আমি আবার এখানে ব্যাক করতে পারবো। তো এমন একটা দিন গেছে যে যেদিন আমি বিছানায় 4 বছর পুরো শয্যাশায়ী ছিলাম। 2023 ডিসেম্বর মাস আমার মনে পড়ে, আমার কয়েকটি বাচ্চা, আমার 400 450 স্টুডেন্ট ছিল, সেখান থেকে আমার নাচের স্কুল বন্ধ হয়ে 20 থেকে 25টা বাচ্চা আমার সাথে থাকে। সেই কটা বাচ্চা আমার কাছে গিয়ে আমাকে জড়িয়ে ধরে, মানে তাদের অবদান ভুলতে পারবো না। ম্যাম, তোমাকে ব্যাক করতেই হবে, আমাদের জন্য তোমাকে বাঁচতে হবে, তুমি ওঠো, ব্যাক করো। ওদের মুখের দিকে তাকিয়ে হয়তো আমি আবার আজকে এই জায়গায় ফিরতে পেরেছি, আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা ওদের জন্য করতে পেরেছি। এবং আজকে প্রত্যেকের, আমার স্টুডেন্ট, গার্জেন প্রত্যেকে ভীষণভাবে আমার পাশে থাকে। মানে ওরা আমার সব থেকে বড় শক্তি আজকে, আমার স্টুডেন্টরা এবং গার্জেনরা, যাদেরকে আমি সব থেকে বেশি পাশে পেয়েছি। মানে মানে আমার স্টুডেন্ট আর গার্জেনদের অবদান আমি ভুলতে পারবো না। ওরা আমার জন্য কি করেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো গান করছি প্রোগ্রাম, আপনারা প্রত্যেকে দেখুন।
আজকে অতিথি হিসেবে কাদেরকে পেয়েছেন?
আজকে অতিথি হিসেবে ছিলেন আমার নৃত্যগুরু সঙ্গীতা আইচ ভৌমিক, এসেছিলেন উপেন্দ্র শর্মাজি, আমার খুব কাছের বন্ধু, যে আমাকে প্রতিটা মুহূর্তে মোটিভেট করে গেছে, তোকে নৃত্য জগতে ফিরতে হবে। মানে একই প্ল্যাটফর্মে থেকে অথচ আমার পাশে সব থেকে বেশি থেকেছে সে হচ্ছে উদয় শঙ্কর সেনগুপ্ত। এবং বর্ধমান হসপিটালের সুপার যিনি আছেন MSVP doctor Tapas Ghosh মহাশয়, আমার প্রতিবেশী এবং বিশিষ্ট আইনজীবী প্রদীপ্ত সাহানা মহাশয়, আমার আর একজন খুব কাছের মানুষ মানিক দা, যে আমাকে নিজের ছোট বোনের মতো ভালোবাসে এবং সব দিকে সবসময় গাইড করে যায়। আর ছিলেন অনন্ত দা, ছিলেন
ঠিক আছে। আচ্ছা, কতগুলো শিল্পী মোটামুটি রয়েছে?
170 জন, 170 জন পার্টিসিপেট করছে।
কতজন শিল্পী মোটামুটি অংশগ্রহণ? আপনার নাম, আপনার?
আমি সাগরিকা দাস ঘোষ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।